আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের দুই বিঘা জমি কবিতার অনুশীলনীর বহু নির্বাচনী এবং সৃজনশীল প্রশ্নের উত্তর নিয়ে আজকে আলোচনা করব, যেগুলো রয়েছে তোমাদের বইয়ের আটাশি থেকে চুরানব্বই পৃষ্ঠার মধ্যে। এই ভিডিওটি ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। আমরা বিগত কয়েকটা পর্বে তোমাদের এক, দুই, তিন, চার এই প্রথম চারটা গদ্যের সমাধান এবং কবিতার মধ্যে প্রথম দুইটা কবিতার সমাধান দেখেছি। আজকে দেখব আমরা তিন নম্বর কবিতা দুই বিঘা জমি, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তো প্রথমে কবিতাটা পড়ে নেওয়া যাক। দুই বিঘা জমি, রবীন্দ্রনাথ ঠাকুর। শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই, আর সবই গেছে ঋণে। বাবু বলিলেন, বুঝেছ উপন, এ জমি লইব কিনে। কহিলাম আমি, তুমি ভূস্বামী, জমির ভূমির অন্ত নাই। চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাই। শুনি রাজা কহে, বাপু জানো তো হে, করেছি বাগানখানা, পেলে দুই বিঘে প্রস্থেও দিকে সমান হইবে টানা। ওটা দিতে হবে কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি, সজল চক্ষে করুণ রক্ষে গরিবের ভিটেখানি। সপ্তপুরুষ যেথায় মানুষ সে মাটি সোনার বাড়া, দৈন্যের দায়ে বেচিব সে মায়ে এমনই লক্ষ্মী ছাড়া। আখি করি লাল রাজা ক্ষণকাল রহিল মৌনভাবে, কহিলেন শেষে ক্রূর হাসি হেসে, আচ্ছা সে দেখা যাবে। পরে মাস দেড়ে ভিটে মাটি ছেড়ে বাহির হইন পথে, কইল ডিক্রি সকলেই বিক্রি মিথ্যা দেনার ক্ষতে। এ জগতে হায় সেই বেশি চায় আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মোহ গর্তে, তাই লিখে দিল বিশ্ব নিখিল দুবিঘার পরিবর্তে। সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য, কত হেরিলাম মনোহর দাম কত মনোরম দৃশ্য। ভূধরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভ্রমি, তবু নিশিদিনে ভুলিতে পাইনে সে দুই বিঘা জমি। হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর পনেরো ষোলো, একদিন শেষে ফিরিবারে দেশে বড়ই বাসনা হলো। নম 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 সুন্দরী মম জনমী বঙ্গভূমি, গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি। অবারিত মাঠ গগন ললাট চুমে তব পদধূলি, ছায়া সুনিবিড় শান্তির নীড় ছোট ছোট গ্রামগুলি। পল্লবঘন আম্রকানন রাখালের খেলাগৃহ, স্তব্ধ অতল দিঘি কালো জল নিশীথ শীতল স্নেহ। বুক ভরা মধু বঙ্গের বধূ জল লয়ে যায় ঘরে, মা বলিতে প্রাণ করে আনচান চোখে আসে জল ভরে। দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশিন নিজ গ্রামে, কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথতলা করি বামে। রাখি হাটখোলা নন্দীর গোলা মন্দির করি পাছে, তৃষাতুর শেষে পৌঁছিন এসে আমার বাড়ির কাছে। ধিক ধিক ওরে শতধিক তোরে নীলাজ কুলটা ভূমি, যখনই যাহার তখনই তাহার এই কি জননী তুমি। সে কি মনে হবে একদিন যাবে ছিলে দরিদ্র মাতা, আঁচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা। আজ কোন রীতে কারে ভুলাইতে ধরেছ বিলাস বেশ, পাঁচ রঙা পাতা অঞ্চলে গাথা পুষ্পে খচিত কেশ। আমি তোর লাগি ফিরেছি বিবাগী গৃহহারা সুখহীন, তুই হেথা বসি ওরে রাক্ষসী হাসিয়া কাটাস দিন। ধনির আদরে গরব না ধরে এতই হয়েছে ভিন্ন, কোনোখানে লেশ নাহি অবশেষ সেদিনের কোনো চিহ্ন। কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষুধাহরা সুধা রাশি, যত হাসো আজ যত করসা ছিলে দেবী হলে দাসী। বিদীর্ণ হিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি, প্রাচীরের কাছে এখনও যে আছে সেই আম গাছ একই। বসি তার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা, একে একে মনে উদিল স্মরণে বালক কালের কথা। সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝড়ে রাত্রে নাহিকু ঘুম, অতি ভোরে উঠি তাড়াতাড়ি ছুটি আম কুড়াবার ধুম। সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন, ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাবো সে জীবন। সহসা বাতাস ফেলি গেল সা শাখা দুলাইয়া গাছে, দুটি পাকা ফল লতিল ভূতল আমার কোলের কাছে। ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমারে চিনিল মাতা, স্নেহের সে দানে বহু সম্মানে বারেক ঠেকানো মাথা। হেনকালে হায় যমদূত প্রায় কোথা হতে এলো মালি, ঝুঁটি বাঁধা উড়ে সপ্তম সুরে পাড়িত লাগিল গালি। কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব, দুটি ফল তার করি অধিকার এত তারই কলরব। চিনিল না মোরে, নিয়ে গেল ধরে কাঁধে তুলি লাঠি গাছ, বাপু ছিপ হাতে পারিষদ সাথে ধরিতেছিলেন মাছ। শুনি বিবরণ ক্রোধে তিনি কন মারিয়া করিব খুন, বাবু যত বলে পরিষদ বলে বলে তার শতগুণ। আমি কহিলাম শুধু দুটি আম ভিখ মাগি মহাশয়। বাবু কহে হেসে বেটা সাধু বেশে পাকা চোর অতিশয়। আমি শুনে হাসি আখি জলে ভাসি এই ছিল মোর বটে, তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে। এরপর তিনটা কর্ম অনুশীলন রয়েছে, এগুলো পরবর্তীতে আমরা আলোচনা করব। আজকে আমরা অনুশীলনী তিরানব্বই পৃষ্ঠার বহু নির্বাচনী প্রশ্নগুলোর সমাধান দেখি। প্রথমে এক নম্বর, দুই বিঘা জমি কোন ধরনের কবিতা? দুই বিঘা জমি একটি কাহিনী কবিতা। দুই, সেই মনে পড়ে জ্যেষ্ঠের ঝড়ে রাত্রে নাহিকু ঘুম, এই পংক্তিতে যেই ভাব প্রকাশ পেয়েছে তা হচ্ছে কি? স্মৃতিকাতরতা, স্পর্শকাতরতা নাকি অনুদারতা? সঠিক উত্তর হচ্ছে ক নাম্বারটা, স্মৃতিকাতরতা প্রকাশ পেয়েছে। তিন, বাবু সাহেবের সম্পত্তি আকাঙ্ক্ষা ফুটে উঠেছে এ যে চরণে তা হচ্ছে, বাবু কহিলেন বুঝেছ উপন এই জমি লইব কিনে, পেরে দুই বিঘে প্রস্থ দিঘে সমান হইবে টানা। এই দুইটা হচ্ছে সঠিক উত্তর, এক ও দুই। তারপরে দেখো উদ্দীপকটি পড়ো এবং চার ও পাঁচ নম্বর প্রশ্নের উত্তর দাও। রাজীব সাহেব এক যুগ আগে আমেরিকায় গিয়ে প্রচুর বিত্ত বৈভবের মালিক হয়েছেন, কিন্তু তারপরও তার মনে কোনো সুখ নেই। সেখানকার পরিবেশ, প্রকৃতি, মানুষজন কোনো কিছুই তাকে আকৃষ্ট করে না। সারাক্ষণ মনটা খারাপ পড়ে থাকে আঁকাবাঁকা মেঠো পথের ধারের কুড়ো কুড়ে ঘরে, যেখানে কেটেছে তার শৈশব কৈশোরের সোনালি সময়। চার নম্বর প্রশ্ন, উদ্দীপকে রাজীব সাহেবের মানসিকতায় দুই বিঘা জমি কবিতার কোন অনুভূতি প্রকাশ পেয়েছে? স্বদেশপ্রীতি, প্রকৃতিপ্রীতি, স্বজাত্যপ্রীতি নাকি মর্তপ্রীতি? সঠিক উত্তর হচ্ছে ক নম্বরটা, স্বদেশপ্রীতি। ছয় পাঁচ নম্বর, উক্ত অনুভূতি নিচের কোন চরণে ফুটে উঠেছে? চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাই, কত হেরিলাম মনোহর ধাম, কত মনোরম দৃশ্য, কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষুধাহারা সুধারাশি, তবু নিশিদিনে ভুলিতে পারিনি সেই দুই বিঘা জমি। শেষের লাইনটা ঘ নাম্বারটা হচ্ছে কারেক্ট অ্যান্সার, তবু নিশিদিনে ভুলিতে পারিনি সেই বিঘা দুই সেই দুই বিঘা জমি।
এরপর যে আমরা সৃজনশীল প্রশ্নের উত্তর করব, এটা হচ্ছে সৃজনশীল প্রশ্নের উদ্দীপকটা। গাজীপুর চৌরাস্তার কাছে মতিন মিয়ার ছোট্ট একটা চায়ের দোকান, আর দোকানের পাশেই ক হাউজিং সোসাইটির বিশালাকার অ্যাপার্টমেন্ট গড়ে উঠেছে। একদিন সকালে মতিন দেখে তার দোকান অ্যাপার্টমেন্টের সীমানা প্রাচীরের মধ্যে আটকে গেছে। সে বুঝে গেল আর কিছুই করার নেই। উপায়ান্তর না দেখে সে রাস্তায় রাস্তায় ফ্লাক্সে করে চা বিক্রি করে সংসার চালায় আর উদাস দৃষ্টিতে গগনচুম্বী অট্টালিকাগুলোর দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ছাড়ে। এই উদ্দীপকের আলোকে এখন আমাদের চারটা প্রশ্নের অ্যান্সার করতে হবে, ঠিক আছে? চলো একটা একটা করে সবগুলো প্রশ্নের অ্যান্সার দেখে নেওয়া যাক। চুরানব্বই পৃষ্ঠা সৃজনশীল প্রশ্নের উত্তর ক নম্বরে আছে, রবীন্দ্রনাথ ঠাকুর কত খ্রিস্টাব্দে নোবেল পুরস্কার পান? রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো তেরো খ্রিস্টাব্দে নোবেল পুরস্কার পান। খ নম্বর, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি বলতে এখানে কি বোঝানো হয়েছে? উদ্ধৃত চরণটির মাধ্যমে বোঝানো হয়েছে সম্পদশালীরা আরও সম্পদের মালিক হওয়ার জন্য গরিবের সর্বস্ব হরণ করে। ধনীর লালসা কেবল ধনের প্রতি, ধন সম্পদ পাওয়ার মাঝেই তাদের তৃপ্তি। ধন লাভের নিমিত্তে যে কোনো অন্যায় কাজ করতে তাদের বাধে না। কবিতায় উপেনের সামান্য জমির প্রতি নজর পড়ে জমিদারের। দরিদ্র কৃষক উপেনের সর্বশেষ সম্বল দুই বিঘা জমিও জমিদার মিথ্যা দেনার দায়ে দখল করে নেয়। গ নাম্বার, ক হাউজিং সোসাইটির কার্যক্রমে দুই বিঘা জমি কবিতার বাবু সাহেবের চরিত্রের যে দিকটি ফুটে উঠেছে তার বর্ণনা দাও। উদ্দীপকে ক হাউজিং সোসাইটির কার্যক্রমে দুই বিঘা জমি কবিতার বাবু সাহেবের চরিত্রের আগ্রাসী মানসিকতার দিকটি স্পষ্টভাবে প্রকাশিত। আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ বিত্ত বৈভব অর্জনকে জীবনের মূল লক্ষ্য বলে ধরে নিয়েছে। যে কোনো উপায়ে সম্পদের মালিক হওয়াতেই তাদের তৃপ্তি। শক্তির দাপটে তারা ধরাকে সরাজ্ঞান করে, অন্যায়কে ন্যায় হিসেবে প্রতিষ্ঠিত করতে চায়। এমনই এক বাস্তবতা দুই বিঘা জমি কবিতা এবং উদ্দীপকে উপস্থাপিত। কবিতার বাবু সাহেবের মতোই ক হাউজিং সোসাইটির লোকজন আগ্রাসী মানসিকতার অধিকারী। সাধারণ মানুষের সম্পদ জবরদখল করে ফুলে ফেঁপে ওঠে যেন উভয়ের মূল লক্ষ্য। গরিবের সম্পদ অন্যায়ভাবে দখল করা তাদের কাছে নেশার মতো। ফলে নির্দ্বিধায় ক হাউজিং সোসাইটি দখলে নেয় মতিন মিয়ার ছোট্ট চায়ের দোকানের জায়গাটি, যেমনটি লক্ষ্য করা যায় আলোচ্য কবিতায় বাবু সাহেবের আচরণে। ঘ নম্বর, উদ্দীপকের মতিন দুই বিঘা জমির শোষিত উপনের সার্থক প্রতিনিধি কিনা সে বিষয়ে তোমার মতামত যুক্তি সহকারে উপস্থাপন করো। উদ্দীপকের মতিন সর্বস্ব হারিয়ে দুই বিঘা জমি কবিতার উপনেরই সার্থক প্রতিনিধি হয়ে উঠেছে। আলোচ্য কবিতায় উপেন একজন শোষিত চরিত্র। অন্যায়ভাবে জমিদার তার দুই বিঘা জমি কেড়ে নিয়েছে। নিজ ভিটে ছেড়ে সে সন্ন্যাসী জীবন বেছে নিয়েছে। তার প্রতি জমিদারের শোষণের মাত্রা এতই বেশি ছিল যে তাকে শেষ সম্বল ভিটে বাড়িও হারাতে হয়। উদ্দীপকের ক হাউজিং সোসাইটি মতিন মিয়াকে কোনোরূপ দয়া দেখায়নি। তারা রাতের অন্ধকারে তার দোকানটি গ্রাস করেছে। উদ্দীপকের মতিন মিয়ার দোকানটি দখল হয়ে যাওয়ার পর চায়ের ফ্লাক্স হাতে সে রাস্তায় নেমেছে। ধনীদের নিষ্ঠুর শোষণে তার দুর্দশা উপনের মতোই, অন্যায় সহ্য করেই তারা বাঁচে। উদ্দীপকে উল্লেখিত চা বিক্রেতা মতিন মিয়া হাউজিং সোসাইটির দখলদারিত্বে নিঃস্ব হয়ে দীর্ঘশ্বাস সম্বল করে বাঁচে। দুই বিঘা জমি কবিতার উপেনও জমিদারের লোভী মনোভাবে সর্বশান্ত হয়ে ভিটে ছাড়তে বাধ্য হয়। দরিদ্র কৃষক উপনের মতোই জীবনযাপন করে উদ্দীপকের মতিন মিয়া। সর্বস্ব হারিয়ে সেই দুই বিঘা জমি কবিতা দরিদ্র কৃষক উপেনেরই সার্থক প্রতিনিধি হয়ে উঠেছে।
তো এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা চার নম্বর যে কবিতাটা আছে পাছে লোকে কিছু বলে, এই কবিতাটি নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে দুই হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর বাংলা প্রথম পত্র বইয়ের দুই বিঘা জমি কবিতার অনুশীলনী সৃজনশীল প্রশ্নের উত্তর, যেটা রয়েছে তোমাদের বইয়ের আটাশি থেকে চুরানব্বই পৃষ্ঠায়। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।